সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তোমাদের বার্ষিক মূল্যায়নের সিলেবাস এবং তোমাদের পরীক্ষার নিয়মনীতি সম্পর্কে আলোচনা করব। তোমরা বার্ষিক মূল্যায়নটা কিভাবে হবে সে সম্পর্কে আলোচনা, সিলেবাস এবং তোমাদের মানবন্টন এবং তোমাদের পরীক্ষার কাঠামোটা সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবা। এবং পাশাপাশি তোমরা কিন্তু একটি নমুনা প্রশ্ন পেয়ে যাবা, যে প্রশ্নটা দেখে তোমরা বুঝতে পারবা তোমাদের প্রশ্নটা কীরকম হবে। তো এখানে দেখতে পাচ্ছ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতি। এই বিষয়টা হলো শিল্প ও সংস্কৃতি বিষয় থেকে আমরা ষষ্ঠ শ্রেণী সাধারণ নির্দেশনা। এখানে দেখো সাধারণ নির্দেশনার মধ্যে রয়েছে মাধ্যমিক স্তরে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার গ্রহণের সংক্রান্ত মূল্যায়ন নির্দেশনা। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, নবম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর ভিত্তিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। মূল্যায়নের কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক মূল্যায়ন দুইটির আগে দুইটি ভাগে বিভক্ত হবে। অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ ক্লাসের মধ্যে যে ক্লাস টেস্টটা হবে, ক্লাস টেস্টের টেস্টের মাধ্যমে ত্রিশ নাম্বার থাকবে, আর তোমাদের এখান দেখো ত্রিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট, এবং তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে থাকবে সত্তর পার্সেন্ট, অর্থাৎ সত্তর নম্বরের পরীক্ষা। টোটাল তোমাদের কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে। তো এভাবে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, সেগুলোই কিন্তু এখানে লেখা আছে। আর কিভাবে থাকবে তোমাদের মানবন্টন আমরা যদি একটু দেখাই, এই বিষয়টার মানবন্টনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তোমরা এখানে দেখো শিল্প সংস্কৃতি বিষয়ের তোমাদের পাঠ্যক্রম অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো রয়েছে পড়তে হবে, তোমাদের সিলেবাসটা এখানে দেখো, সিলেবাসগুলো এখানে রয়েছে। স্বাধীনতা তুমি, নবানন্দে জাগো, আত্মার আত্মীয়, বৃষ্টির ধারণা বর্ষা আসে। তারপরে দেখতে পাচ্ছ শিক্ষণকালীন হলো তোমাদের ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক হলো সত্তর পার্সেন্ট। তো কীভাবে নাম্বার হবে দেখো, শিক্ষণকালীনের মধ্যে শ্রেণী কাজ অর্থাৎ একক এবং দলগত কাজ এখান থেকে দশ নাম্বার, তারপর বইয়ের কাজ যেগুলো রয়েছে ছবি আঁকার বা বিভিন্ন সবগুলো থেকে এখান থেকে থাকবে দশ নাম্বার। তারপর বাড়ির কাজ, শিক্ষকের নির্দেশনা অনুসারে বাড়ির মধ্যে যে হোমওয়ার্ক দেওয়া হবে সেখান থেকে দশ নাম্বার, টোটাল এখানে ত্রিশ নাম্বার পরীক্ষা। তারপর সামষ্টিক মূল্যায়ন যেটা তোমাদের স্কুলে অনুষ্ঠিত হবে সেটার মধ্যে এখানে মানবন্টনটি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। চারুকলা, সংস্কৃতি, নৃত্য এগুলোর মধ্যে থাকবে বিশ নাম্বার। তারপরে বন্ধু খাতার থেকে থাকবে এখানে পনেরো নাম্বার। তদ্বীয় অংশ অর্থাৎ লিখিত অংশ, তদ্বীয় অংশের মধ্যে এক কথায় প্রকাশ এখানে পনেরো নাম্বার পরীক্ষা, অর্থাৎ পনেরোটা এক কথায় প্রকাশ থাকবে, এখানে পনেরো নাম্বার থাকবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রতি প্রশ্নের মান থাকবে চার করে, তোমাদের চারটি প্রশ্ন দিতে হবে, পাঁচ করে নাম্বার থাকবে, এখানে বিশ নাম্বার। তারপর ছবি দেখে লেখা, এখানে থেকে একটি প্রশ্ন থাকবে, সেখানে নাম্বার থাকবে দশ নাম্বার। তারপর রচনামূলক প্রশ্ন দেখো দুইটি প্রশ্ন থাকবে, অর্থাৎ দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ করে, মান হবে বিশ। এখানে তোমাদের টোটাল হলো একশত নম্বরের পরীক্ষা, সময় তিন ঘন্টা, তিন ঘন্টা সময় দেওয়া হবে। আরেকটি বিষয় দেখো, একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর সত্তর এর কনভার্ট করা হবে, অর্থাৎ সত্তর পার্সেন্ট কনভার্ট করা হবে তোমাদের একশোর মধ্যে, কিন্তু এটা এখানে যে পরীক্ষাটা সেটা কিন্তু তোমাদের এখানে সত্তর নম্বর পরীক্ষা হবে আর ত্রিশ হলো তোমাদের টিচারদের হাতে থাকবে। তো আমরা বিষয়টা দেখালাম। এখন দেখো নমুনা প্রশ্ন, তোমাদের সিলেবাসটা তোমরা পেয়ে গেলে এবং নমুনা প্রশ্নটা একটু দেখে নাও। তো নমুনা প্রশ্নের মধ্যে এখানে দেখতে পাচ্ছ শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণী, নমুনা প্রশ্ন, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো একশো নম্বরের পরীক্ষার মধ্যে এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এক কথায় প্রকাশ এখানে পনেরো নম্বর, এক কথায় প্রকাশগুলো কীভাবে থাকবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি, এখানে উত্তরগুলোও দেওয়া রয়েছে, যেগুলো প্রশ্ন দেওয়া হয়েছিল সে উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখো চারটি প্রশ্ন দিয়ে দেবো, চারটি প্রশ্ন এখানে কিন্তু তোমাদের হুবহু লিখতে হবে, সৃজনশীলের মতো না কিন্তু, এটা কিন্তু রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর দেখো এভাবে চিত্র দেওয়া থাকবে, চিত্র থেকে তোমাদের লিখতে হবে, চিত্রের উপরে দশ নম্বর থাকবে এখানে। তারপর তোমাদের সর্বশেষ রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থেকে এখানে বিশ নম্বর থাকবে। তো এই ছিল তোমাদের পরীক্ষার কাঠামোটা আর প্রাপ্ত নম্বর এবং সব কিছু কিন্তু এখানে কিভাবে সেট করা হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া হলো। তো এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি পরীক্ষার কিভাবে হবে এবং সব কিছু এখানে জানিয়ে দিলাম। বাকি বিষয়গুলোর সিলেবাস এবং পরীক্ষার কাঠামো এবং কিভাবে পরীক্ষা হবে সেগুলো জানার জন্য অবশ্যই নেক্সট ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অন্যান্য সাবজেক্টে সেগুলো দেখে নাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।